আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। দর্শক, আজকের এই মুহূর্তে আমি আছি পুরান ঢাকায়। এই জায়গাটার নাম হচ্ছে গেদু বাজার এবং এই খামারটার নাম হচ্ছে আলমদিনা ডেইরি ফার্ম এবং এই খামারের মালিক হচ্ছে হামিদ ভাই। দর্শক দেখতে পাচ্ছেন আমার পেছনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে অধিক দুগ্ধবতী গাভী। এখানে সবগুলা গাভী খামার উপযোগী গাভী এবং সবগুলা দুধের পার্সেন্টেজও খুবই ভালো এবং এখানে খুব ভালো ভালো মানের কিছু বকনা বাছুরও আছে। দর্শক, এই খামারটা বা এই খামারের মালিক হামিদ ভাই এই ডেয়ারি খামার পরিচালনা করতে মোটামুটি হিমশিম খেয়ে যাচ্ছে, কারণ উনি থাকে হচ্ছে ঢাকায় আর ওনার খামারটা হচ্ছে পুরান ঢাকা মানে কেরানীগঞ্জে। তো এই কেরানীগঞ্জে এসে এই খামার পরিচালনা করাটা ওনার জন্য অনেক সমস্যা, যে কারণে উনি সিদ্ধান্ত নিয়েছে উনি এই খামারটাকে বন্ধ করে দেবে এবং দুধের গাভী এখানে যা আছে বকনা বাছুর সহ এগুলো সব বিক্রি করে দিবে। আপনারা যারা আশেপাশের খামারি আছেন কিংবা সারা বাংলাদেশ থেকে যে কেউ আপনারা ইচ্ছা করলেই এই খামারে এসে আপনার পছন্দের গাভীটা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। যেহেতু উনি ব্যাপারী না, উনি হচ্ছে একজন খামারি, সুতরাং সুলভ মূল্যে বা ন্যায্য মূল্যেই আসলে আপনারা এখান থেকে গাভী কিনতে পারবেন এবং প্রতারিত হওয়ার চান্সেস মোটামুটি কম থাকবে। আপনারা এখানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, দুধ চেক করবেন, তারপর এখান থেকে গাভী সংগ্রহ করবেন, কোনো সমস্যা নাই। কথা বলবো এই খামারের মালিক হামিদ ভাইয়ের সাথে, কোন গরুটার কি অবস্থা, কোন গাভীটা কেমন দুধ দেয় এবং কোন গাভীটার দাম কেমন, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও উপস্থাপন করার চেষ্টা করবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার এই জায়গাটাকে কি বলে?
এটা হলো নতুন খারাকান্দি গেদা বাজার সামনে, খারাকান্দি, হ্যাঁ খারাকান্দি গেদা বাজার সামনেই খামার।
গেদা বাজার। আচ্ছা, আপনার এই খামারটা কতদিন আগে করা?
এই খামারটার বয়স মোটামুটি 5 বছর হয়ে গেছে।
5 বছর হয়ে গেছে। 5 বছর পরে হঠাৎ কেন সিদ্ধান্ত নিলেন যে গাভী সব বিক্রি করে দিবেন?
গাভী গরু আমি তো থাকতে পারি না, যে লোকজন কাজ করে দেখশন করতে পারি না, গাভী গরু তো দেখশন করা দরকার, নিজেদের আসা দরকার, আসতে পারি না।
আচ্ছা,
এই জন্য চিন্তা ভাবনা করছি গাভীগুলি বিক্রি করে কিছু সার গরু উঠে আরেকবার চেষ্টা করবো আর কি।
আপনি মূলত কি করেন?
আমি ব্যবসা করি পুরান ঢাকায়, বিসমিল্লাহ টাওয়ারে আমাদের ওই ফুলের ব্যবসা, চায়না থেকে ফুল আনতে।
পুরান ঢাকায় ব্যবসা করেন। আচ্ছা, এখন খামারে মোটামুটি কতগুলো গাভী আছে?
গাভী আছে 8টা, একটা বিক্রি হয়ে গেছে, 7টা আছে।
আর 7টা আছে। দুধ কেমন হয় এই গাভীগুলোর?
দুধ তো এখন কমে গেছে, যত্ন কম, তারপরে কিছু বাচ্চা বড় হয়ে গেছে, কিছু প্রেগনেন্ট আছে।
আচ্ছা, তা আমরা আজকে ভিডিওতে মোটামুটি 7টা গাভী দেখাবো।
হ্যাঁ 7টা গাভী।
তার পাশাপাশি এখানে বাছুর মানে বকনা আছে কতগুলা?
বকনা আছে 5টা রেডি বকনাই।
সবগুলো রেডি বকনা।
হ্যাঁ হ্যাঁ এটা
তাহলে আসেন আমাদের দর্শকদেরকে একটু গাভীগুলো দেখাই, দরদাম সম্পর্কে ধারণা দিই। প্রথম গাভী দেখাই, এরপরে বকনা দেখাবো।
চলেন, ঠিক আছে।
আমরা প্রথম যে গাভীটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ গাভীটার অনেক হাইট, হ্যাঁ অনেক বড় গাভী, সুবহানাল্লাহ, বিশাল বড় গাভী, ডাবল বোর্ডের গাভী। এই গাভীটা সম্পর্কে আমাদেরকে বলেন, এটার দাঁত কয়টা?
দাঁত তো দেখি নেই, 6টা হইতে পারে।
6 দাঁত হইতে পারে না?
হুম।
এমনিতেই মনে করেন যে এটার প্রেগনেন্সি সম্পর্কে বলেন, কত নাম্বারে প্রেগনেন্ট এখন?
এটা 3 নম্বর প্রেগনেন্ট।
3 নাম্বার বাছুর তার গর্ভে আছে।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন মানে তার গর্ভকালীন সময় কতদিন?
4 মাসের মতো। 4 মাস চেক দিলাম না একটু আগে, চেক আচ্ছা ঠিক আছে।
4 মাস। 4 মাস একটু আগে চেক দিলেন, 4 মাসের গাব আছে না?
জি জি।
আচ্ছা, এটা আপনি কিনছেন কতদিন? মানে প্রথম বিয়ান কি আপনার এখানে দিচ্ছে নাকি আপনি কিনে আনছেন?
না না, আমি কিনে আনছিলাম ওই বাচ্চা সহ।
বাচ্চা সহ কিনে আনছিলেন। এটা কেমন দুধ সবচেয়ে মানে হাইস্ট রেকর্ড কত ছিল?
এটা আপনি 25-এর কাছাকাছি, 25 প্লাস হবে।
25 প্লাস ছিল দুধ, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখন কতটুকু আছে? এখন তো 4 মাসের প্রেগনেন্ট,
এখন 10 কেজির মতো হইতেছে।
10 কেজির মতো দুধ এখনো দিয়ে যাচ্ছে,
ভালো খাবার দিলে আর বাড়বো।
আরো বাড়বে।
খাবার আমরা বাড়াই না তো।
আচ্ছা, এটার দাম কত বলেন? এটা কিন্তু যে কিনবে তারা আরো 6 মাস এটা খাওয়াইতে হবে, তাই না?
হুম হুম।
তারপরে এটা রেজাল্ট পাবে, কারণ এটা সাথে বাছুর যেটা আছে, বাছুর তো সাথে দিবেন না, এটা তো বড় হয়ে গেছে।
না, আর বড় হয়ে গেছে।
তাহলে এখন এটার বর্তমান যে পজিশন, এই পজিশন এটার দামটা বলেন, একটু কম টম করে বলেন যেন মানুষ আগ্রহ নিয়ে কিনতে পারে।
এটা কেউ নেয় 2,90,000 টাকা। 90,000।
2,90,000 টাকায় এই গাভীটা নিতে পারবে।
আমি 3 লাখ কিনছিলাম ওইটা।
আপনি 3 লাখে কিনছিলেন না?
হ্যাঁ
এখন তো সাথে বাছুর না, আপনি তো সাথে বাছুর সহ কিনছেন, তাই না?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে আর কি।
হ্যাঁ সেটাই। দর্শক, এই গাভীটা উনি দাঁত জানে না, আনুমানিক অনুমান করতেছে এটা 6 দাঁত, কিন্তু গাভীর ফিটনেস বলতেছে যে গাভী আসলে অত বয়স্ক গাভী না। আর এটার সর্বোচ্চ দুধের রেকর্ড উনি 25 কেজি পর্যন্ত দুধ পাইছে। ওনার এটা তৃতীয় বিয়ানে এখন সে গাব আছে, 4 মাসের গাব। একটু আগেই এটাকে টেস্ট করে গেছে এআই, আমি সামনে ছিলাম, আমি ছিলাম। তো এটার ওভারঅল ফিটনেস সব কিছু দেখে আমাদের কাছে মনে হচ্ছে মাশাআল্লাহ এটা খুব ভালো একটা গাভী হবে। গাভীর পিঠের স্ট্রাকচার, লেজ, ওলানের বৈশিষ্ট্য, ঠিক আছে, দুধের শিরা উপশিরা, মাথার বৈশিষ্ট্য সব কিছু মিলে মনে হচ্ছে যে খুব ভালো একটা গাভী হবে। কিন্তু গাভীটা সাইজে অনেক বড়। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ আমার সমান গাভী, বিশাল বড় গাভী। আচ্ছা, এরপরের গাভীটা সম্পর্কে আমরা একটু কথা বলি। এটা হচ্ছে আজকের ভিডিও 2 নম্বর গাভী, মাশাআল্লাহ এটাও খুব ভালো গাভী। এটার দুধের শিরা উপশিরাগুলো অনেক মোটা মোটা। হ্যাঁ, এরা অনেক ভয় পাইতেছে, এরা মনে করতেছে আমি ডাক্তার।
রাখ রাখ। হুম।
এটা সম্পর্কে বলেন, এটা কয় দাঁত?
এটাও এরকমই হবে, কিন্তু এটা একটু সমস্যা আছে ভাই, যে দুটা বাট প্রেগনেন্ট থাকতেই বাচ্চা দেওয়ার আগেই সাইডে এসে ছিল, দুটা বাটে দুধ আসে না, নষ্ট, দুটা বাট।
তাহলে 2টা বাট নষ্ট আর 2 বাট আছে।
হ্যাঁ,
তাহলে এই 2 বাটে কতটুকু দুধ আসতে পারে?
তাহলে দুধ কত টাকা এটা?
এটা হইতেছে 6 কেজি।
6 কেজি দুধ এখন 2 বেলা হচ্ছে,
না না,
না না না, এক বেলায় সকালে 6 আর বিকালে 3, 9 কেজি।
9 কেজি দুধ হইতেছে। এখন এটার সাথে তো বাছুর নাই না?
বাছুর আছে, দুধ আমরা আলাদা খাওয়াইছি তো, দু বাছুর সাত নিলে নিতে পারবো।
আচ্ছা, তাহলে এখন এটা কি, এখন কি এটা গাব আছে?
না না না,
গাব নাই। কয় মাস আগে বাছুর হয়েছে এটার?
বাছুর হয়েছে মনে হয় 2-3 মাস হইব।
2-3 মাস হয়েছে। 3 মাস হয়েছে। তো 3 মাসের বাছুর সাথে দিবেন না?
হ্যাঁ দেবো, বাছুর ছাড়াই দোয়াই, আমার হাতে দোয়াই, নিলে দেবো।
আচ্ছা, তো 3 মাসের বাছুর এটা কি বাছুর কি ষাঁড় বাছুর না ষাঁড় বাছুর?
4 বছর।
তো 3 মাসের বাছুর সহ এই গাভীটার দাম কত?
এটার দাম পড়বো ভাই 2,40,000।
বাছুর সহ।
ষাঁড় বাচ্চা, বড় বাচ্চা হয়েছে।
আর বাছুর ছাড়া?
বাছুর ছাড়া নিলে 2,10,000।
বাছুর ছাড়া নিলে 2,10,000।
10।
দুধ কিন্তু এটা মাত্র 10 কেজি।
হ্যাঁ
তাহলে দাম একটু কমা করার দরকার ছিল না?
আসলে দিমনে।
উলান তো কয় দুধ দিব 30 কেজি। এই যে আমি সবসময় বলি যে উলানের মধ্যে দুধ থাকে না, উলান দেখে কেউ গাভী কিনবেন না।
এটা এটা 28 কেজি দুধের গাভী ছিল।
ও 28 কেজি দুধের গাভী ছিল।
হ্যাঁ, কিন্তু সাইডে সমস্যা গেছে।
আচ্ছা, এরপরে যেটা আছে যে 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি,
এটা প্রেগনেন্ট,
এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা 9 মাস চলতেছে।
মানে যে 9 মাস চলতেছে, মানে
রম রম রম
20 তারিখে 9 মাস হবো।
30 তারিখে 9 মাস হবে।
20 তারিখে, 20 তারিখে।
রমজানে না, বেশি না, এই মাস শেষে।
20 এই মাস শেষ তো 28 তারিখে, ফেব্রুয়ারি মাস,
হ্যাঁ, 28 তারিখে 9 মাস হইব। রমজানের বাচ্চা নেব, এটা প্রথম দিবে।
রমজানে বাচ্চা দিবে এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার দুধ কেমন হইতো?
এটা সকালে আমরা একবারই 11 কেজি পাইছি, দুই বেলা মিলে 15-16 কেজি আছে।
দুই বেলায় 15-16 কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো 2,30,000।
2,30,000। আপনার গরু সবগুলো একসাথে গোবর ছাড়তেছে খালি, এগুলো আমার পছন্দ করা নাই মনে হয়। আচ্ছা, এবার এইটা দেখি, এটা হচ্ছে 4 নাম্বার গাভী।
ভয় হ্যাঁ,
যা বাবা, এটা হচ্ছে 4 নাম্বার গাভী,
জার্সি।
জার্সি।
হুম
জার্সি কেমনে বুঝলেন এটা?
হুম
কেমনে বুঝলেন এটা জার্সি?
কিনাই স্যার বললো ইন্ডিয়ান জার্সি।
ওরা জার্সি বলে বিক্রি করছে আপনার কাছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা দাঁত করে, এটা মানে একটু বয়স হয়েছে,
এটা বয়স বেশি, আর দাঁত হইব।
8 দাঁত হইব না? এটার কি অবস্থা বলেন, এটা কি গাব?
এটা গাপ না, এটা বাচ্চা দিছে,
কয় মাস হয়েছে বাচ্চা দিছে?
বাচ্চা দিছে মনে হয়, বাচ্চা দিছে 1 মাস হইব, সাইড ভাই
বেশি হবো, 1.5 মাস হয়েছে।
1.5 মাস।
1 মাস হইব। হ্যাঁ,
1.5 মাস হয়েছে বাচ্চা দিছে। এটা দুধ কতটুকু হয় এখন?
এটা সকাল হয় 10 কেজি আর বিকাল হয় 5 কেজি।
15 কেজি দুধ হয়। দাঁত কয়টা? নাকি দাঁতে সেরে গেছে?
দাঁত তো দেখি নাই।
এটা বাছুর যেটা আছে, বাছুর কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
4 বছর।
ষাঁড় বাছুর। এটা বাছুর সহ দাম কত?
বাছুর বাছুর সহ 2,20,000।
বাছুর সহ 2,20,000।
20,000। 4 বাচ্চা।
আচ্ছা, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটা গাভী দেখতে পাচ্ছি।
এটা কি অবস্থা বলেন? এটার দাঁত কয়টা?
এটা দ্বিতীয় বিয়ানে এটা।
এটা দ্বিতীয় বিয়া নাকি গাব?
না, গাব নাই, এখন হিটে আসে নাই।
বাছুর সাথে?
হ্যাঁ, বাছুর সাথে।
বাছুরের বয়স কত?
বাছুর বয়স হয়েছে বড়, 5 মাস হয়ে মনে হয়।
৫ মাস হয়ে গেছে বাছুর, এখনো গরু হিটে আসে নাই,
এটা আসে নাই, ময়লা ভাঙতেছে, এটা আসতেছে।
ময়লা ভাঙতেছে। এটা দুধ কেমন হয়?
এটা আজকে সকালে 9 কেজি পাইছে।
আজকে সকালে ৯ কেজি, তাহলে সকালে ৯ কেজি হলে বিকেলে মনে হয় ৩-৪ কেজি পান নাকি?
না, বিকালে 5 কেজি।
৫ কেজি হয়, মানে ১৩-১৪ কেজি দুধ হয় নাকি?
হ্যাঁ, এটা 20 প্লাসের গাভি, বাছুর যে বড় সার বাচ্চা।
আচ্ছা, এটার দাম কত?
এটা বাচ্চা সহ নিলে 2,70,000, বাচ্চা ছাড়া নিলে 2,20,000।
আর বাচ্চা ছাড়া নিলে ২,২০,০০০। আচ্ছা, এরপরে যেটা আছে এটা
এটা প্রেগনেন্ট আছে 2 মাসের,
২ মাসের প্রেগনেন্ট, ২ মাসে তো প্রেগনেন্ট চেক হয় না।
2 মাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা বলেন, এটার দুধ কতটুক?
এটাও দুধের গাভি, এটাও 25 প্লাসের দুধের গাভি। এটা বাচ্চা যে ষাঁড় বাচ্চা।
এই যে এই বাচ্চাটা,
হ্যাঁ
তাহলে এই গাভীর বাচ্চা হচ্ছে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 5 মাসের মনে হয়, এটা 2 মাসের প্রেগনেন্ট।
৫ মাস। ও আচ্ছা, তাহলে এই গাভীর ৫ মাসের বাছুর, এটা দুধ কেমন হয় বলেন?
এটা কাছে গেলে আমরা 25-এর মতো পাইছি, যে আনছিলাম, এটা কিনাছিলাম তো, ওরা 28 কেজি পর্যন্ত পাইছে।
আচ্ছা আচ্ছা, এখন কতটুক আছে?
হ্যাঁ, 15 কেজি হয়।
এখনো ১৫ কেজি হয়। এটার দাম কত
এটার দাম পড়বে 3,20,000 বাছুর সহ।
বাছুর সহ? আর বাছুর না নিলে
বাছুর না নিলে 2,80,000।
২,৮০,০০০। আচ্ছা, এইটা এই সাদাটা মেনাসিং, এটা মেনাসিং কয়, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বীজ দেওয়া আছে, এটাও দুধ আমরা কাছে গেলে 15-16 পাইছি।
কাশিকালে ১৫-১৬ পাইছেন।
হ্যাঁ, বীজ দেওয়া আছে, চেক চলবো না।
বাছুর আছে সাথে?
বাছুর আছে, এটা আর কি আমরা সৎকার করছি তো এটা দিব না।
বাছুর সদকা করছেন না?
হ্যাঁ, আল্লাহ সৎকার করছি।
আচ্ছা, এটার দাম কত বলেন?
এটা হলো 2,10,000 টাকা। 10।
২,১০,০০০ টাকা। বাছুর টাছুর নাই সাথে?
না, বাছুর নাই, বীজ দেওয়া আছে, যদি থাকে ভালো।
আচ্ছা, বকনাগুলো দেখান। হ্যালো
বক্তব্যের পাশে দুটো আছে, দেখে আসি।
জি, মাশাল্লাহ, বকনাগুলো খুব ভালো। এই বকনার বয়স কত ভাই? এটা কি দাঁতছে?
না না,
দাঁত নাই এখনো। হিটে আসছে?
এটা আসলে আসবো, রেডি সময় হয়েছে।
হিটে আসার সময় হয়েছে না?
এটা মনে হয় একবার আসবো না হাতে।
এটার মায়ের রেকর্ড কত? মা কত কেজি দুধ দিত?
এইগুলি মায়ের রেকর্ড 20-এর উপরে, 20-এর উপরে ছিল।
২০-এর উপরে। এই বকনার দাম কত?
এটা 1,80,000 আছে, এটা 80।
1,80,000। ভাই দাম বেশি হয়ে যায় না? 1,80,000 টাকা তো গাই গরু কিনা যায়
আসলেই করে দিব নি, আসুক।
না। তারপরে একটু কমায় টমায় দাম চান, দামটা বেশি হয়ে গেছে।
আচ্ছা আপনি করে দেন,
না না, আমি করে কেমন আপনার জিনিস তাক দর্শক লোকে কয়ে বয়ে কয়ে নামনে।
বলেন, আমার আইডিয়া নাই, বুঝছেন না, আইডিয়া নাই তো, আপনি এটা দেন, রেট দেন।
আচ্ছা এই পরেরটা দেখি, এটা কি বকনা না সার?
বকনা বকনা
বকনা। এটার বয়স কত?
এই কাছাকাছি রেডি হয়েছে আর কি। এটা
এটার মায়ের রেকর্ড কত?
এটা মায়ের কত ভালোই ছিল, মারা গেছে।
মা মারা গেছে। মা মারা গেল কেমনে?
বাচ্চা হওয়ার সময় খাওয়া দাওয়া বন্ধ করেছিল।
ও, এটার দাম কত?
এটা 1,60,000।
1,60,000। আচ্ছা বাকিগুলো দেখি।
কাস্টমার পছন্দ হইলে ই করে দিব নি, সমস্যা নেই, এটা বাঁচবো না।
অমিত ভাই এই বকনাটা সম্পর্কে বলেন, এটার বয়স কত?
এটার বয়স এটা মা ওই যে বাচ্চা দিব রমজানে, ওর বয়স হইব
আচ্ছা ওই যে রমজানে যেটা বাচ্চা দিব এটার মা, ওইটার বাচ্চা না?
17-18 মাস তো হইবই।
এই যে তো মনে হিটে আইছে।
তলা তলা
এটা তো মনে হিটে আইছে। কত বয়স কত বললেন এটার?
17-18 মাস হইব,
17-18 মাস বয়স এটার।
এরকম হইতে পারে, জানা নাই তো ওরকম।
আচ্ছা এটার দাম কত?
এর দাম 1,50,000।
1,50,000।
চাইলাম, তারপরে কাস্টমার আসলে ওটা ই করে দেওয়া যাবে।
আচ্ছা এটা
এটা তো 1,80,000 চাই। এটা ওই যে বড় গাভীর বাচ্চা যেটা,
ওই যে বড় যেটা প্রথম 1 নাম্বার যেটা দেখলাম, 1 নাম্বার যে গরুটা দেখছি আমরা, ওইটার বাছুর এটা।
হ্যাঁ ওটা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ 1,80,000।
এটার দাম কত? 1,80,000। মাশাআল্লাহ খুব ভালো। তারপরে যেটা আছে এটা
তলা মলা বড় আছে দেখেন। এই তো যা।
না, এটা ব্রিডই ভালো, দেখলে তলা দেখলে কি আর হয়, তলা তলা দেখুন লাগবে না, এটা বাছুর অনেক ভালো কোয়ালিটির বাছুর। এটা এটা
এটা 160।
1,60,000। এটার মা কোনটা?
এটার মা ওই যে এই যে
এই যে পেট বড় যে, এটার মার দুধের রেকর্ড কত?
এটা 15-16, আর বেশি 17-18 পাইছি।
15-16। না বাছুর আরো বেশি হয়, বাছুরের পার্সেন্টেজ মারছে ভালো।
হ্যাঁ জার্সি
আর আছে, আর আছে বকনা।
না, আর নেই, 500।
এইখানে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা? এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে, এটা 2,50,000।
কত টাকা বিক্রি হয়েছে এটা? 2,50,000। এটা দুধ কেমন দেয়?
এটা 17-18 কেজি পাইব।
17-18 কেজি দুধ পাইবো না? মাশাআল্লাহ। আচ্ছা আমরা ভিডিওটা শেষ করে ফেলি। আমাদের তো আমরা গাভীও সবগুলো দেখলাম, বকনা বাছুরগুলো দেখলাম, দরদাম সম্পর্কে ধারণা দিলাম। এখন যে দামগুলো বলছেন এগুলা কি মোটামুটি আলোচনা করা যাবে তো নাকি
আলোচনা করা যাবে, আমার তো আইডিয়া নাই, দাম চাইলাম, তারপর কাস্টমার আসলে আলোচনার সাপেক্ষে হয়ে যাবে ইনশাল্লাহ।
সরাসরি কথা হবে? আচ্ছা তো জাত মান যা বলছেন এগুলো সব ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আশা করি ইনশাল্লাহ ভালো হইব।
আচ্ছা ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে আপনি বলেন।
দর্শকদের উদ্দেশ্য বলা হইলো, খামার কেউ নিজে থাকে করতে পারে তাহলে ভালো আছে, আর আমি থাকতে পারি না, খোঁজ খবর রাখতে পারি না। গতকালকে মনে করেন গোয়ালে 4 কেজি দুধ চুরি করে বিক্রি করে দিয়েছি, ধরা খাইছি।
আচ্ছা
তো এই জন্য গাভী গরু আমার জন্য চলবো না, বুঝছেন না? থাকতে হইব, থাকলে ভালো আছে, আর না থাকতে পারলে গাভী গরু না করাই ভালো। আমি চাইতেছি গাভী গরু বিক্রি করার সার দিয়ে চেষ্টা করুম, না হলে বিক্রি করে দেবো, কারণ আমার ব্যবসা হলো সবাই তো হয়।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। বুঝতে পারছি, ঠিক আছে, জি, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।